আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মোহারম মাসের রোজা এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই সাত চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারম বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহরম মাস বেশিরভাগ মানুষই হয়তো এমন মহারম মাসে আশুরা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা বিজ রাখছেন এটা হয়তো রাখছেন মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয়নি মহারম মাসে কি কি আমল করব করবো মাস শুরু হয়েছে আমরা জানি মহরম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ নবী কেনিম সাল্লাম বলেছেন রমাদন শাহরুল্লাহ মুহরম আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মোহারমাসের রোজা নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসই আল্লাহর কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নী সাল্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন মিনহা ভূমণ্ডল সৃষ্টির দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারম বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহারম মাস এজন্য মাস হিসেবে মাস হিসাবে রমাজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মাস যেটা আমরা শুরু করেছি বা যে মাসে আমরা প্রবেশ করেছি এই মাসে বেশি নফল রোজা রাখতে হয় নফল রোজা নিয়ে অবশ্য আরেকটা হাদিস আছে এর সাথে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কন্ট্রাডিক্টরি মনে হয় সেটা হলো আমাদের আয়সান থেকে বর্ণিত রবীলাম এর ব্যাপারে তিনি বলেছেন

সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবান তাহলে এই হাদিস থেকে বোঝা গেল সাবানে বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মহারম মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে রোজা সামার আমল একরকম হাদিস এক রকম এর সমন্বয়টা কোন জায়গা কিভাবে উত্তর হলো যে মূলত মহাররম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে সাহাবানের মর্যাদা নবী সালামী আদিস বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন শাহবান মাসের আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তৌফিক দিছে মহরম মোষ উপলক্ষে আমরা দু চারটায় হলে রোজা রাখা দরকার এখানে আমরা যারা আসি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আশুরা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সমবিশুদ্ধবার রাখছেন আইয়া বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহারম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয় নাই তো এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহারম মাস উপলক্ষে এক দুটো রোজা রাখব ইনশাল্লাহ এক দ্বিতীয়ত মহারম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধি এখানে চলে আসবে সম্মানিত চার মাসের যুদ্ধ বিগ্রহ করা নিষেধের সম্পর্কে আয়াত আছে যদি অনেক আলমদের মতো এটা মানসুক হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তালা বলেছেন ফালা তাজলিম ফিহিন নাং ফুসাকুম এ মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না থেকে বাঁচার জন্য এটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এ বাদত বন্দীকে রুটিন কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসের করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আসুরের দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করণীয় আছে আসুর রোজা রাখা হ্যাঁ আসুর রোজা রাখা এবং আল্লাহ তালা শুক্র আদায় করাই মুসাইসালামের বিজয়ের কারণে দুটা রোজা রাখা সুন্নত আসুরাকে কেন্দ্র করে এ হলো মহরম মাসের করণীয় এর বাইরে মোহারম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও একটা প্রমাণিত নয় সালাতের জন্য দুইবার আজান কেন দেওয়া হয় প্রথম আজান জোরে হলে দ্বিতীয় আস্তে কেন দেওয়া হয় আজান প্রথম কথা হলো যে শরীয়তের যত আদেশ নিষেধ আছে এগুলো অকপটে মেনে নেওয়ার নাম হলো দিন সবকিছু আমরা অকপটে মেনে নিব সবকিছুর কেন কিন্তু এর জবাব জানাটা এটা না জরুরি না যৌক্তিক কারণ নির্দেশদাতা যখন সৃষ্টিকর্তা সৃষ্টি হয়ে আমি তার সব কিছুর যৌক্তিকতা ধরে ফেলতে পারবো এটা স্বাভাবিক ব্যাপার না বিষয় না বরং অনেক কিছু আমার বোঝে না আসাটাই স্বাভাবিক তবে এখানে যেটা প্রশ্ন করেছেন সেটা অবশ্য বোঝার মতো বিষয় এখানে আছে এখানে লজিক্যাল গ্রাউন্ড পরিষ্কার যেটা আমরা জানি সেটা হলো জুমার দুইটা আজান কেন দেওয়া হয় এবং প্রথম আজান একটু জোরে পরেরটা আসতে কেন হয় এর উত্তর হলো জুমার নামাজ পাচক্ত নামাজের মতো না পাচক্ত নামাজ মূলত মসজিদের আশেপাশের মুসল্লিদের জন্য হয় আর জুমার নামাজ হল ছোটো ছোটো পাঞ্জেগানা অনেকগুলো মসজিদের মুসল্লিদের জন্য হয় তাহলে মসজিদের পাচক্ত নামাজের মুসল্লিরা থাকে মসজিদের আশপাশের লোকেরা আর জুমার মুসল্লি থাকে মসজিদের দূরের মুসল্লিরাও পাঞ্জেগানা যেখানে শুধু পাচক নামাজ হয় আজকাল তো অবশ্য সব মসজিদই জুমান নামাজ হয়ে গেছে বাকি ইসলামের নির্দেশনা হলো একটা বড় এলাকার ছোট ছোটো পাঞ্জেগানা মসজিদ থাকবে আর একটা জুমান মসজিদ থাকবে যাতে জুমার দিন সব এলাকা মানুষ এক জায়গায় একত্র হতে পারে এটা ইসলামের সামাজিক সৌন্দর্য তো যেহেতু জুমান নামাজে আশেপাশের বিভিন্ন পাঞ্জেগানা মসজিদের মুসল্লিরা দূর দূরান্ত থেকে আসবে অনেক দূর থেকে আসবে সেজন্য তাদের জন্য তাদের আসার সুবিধার্থেই দুইটা আজানের ব্যবস্থা প্রথম আজানটা অনেক আগে দেওয়া হয় যাতে করে দূরের মানুষগুলো ওইটা শুনে ধীরে ধীরে আসতে আসতে নামাজের সময় হয় নামাজের সময়ের আগে তারা আসতে পারে আর শেষের আজানটা দেওয়া হয় এটা হলো নামাজ শুরু করার আগের যে আজান সেটা আর প্রথমটা হলো দূরের মানুষকে জানাবার জন্য দূরের মানুষকে জানাবার জন্য যেহেতু দেওয়া হয় জন্য ওইটা জোরে হয় বাহিরে হয় আর দূরের মানুষকে আহ্বান করা উদ্দেশ্য না পরের আজানে সেজন্য এটা ছোট হয় আসতে হয় হয় এই দুই আজান নিয়ে খোলাফে আর আমলে চালু হয়েছে কিন্তু এই আজান নিয়ে কোনো সাহাবির কোন প্রশ্ন বিতর্ক বা ভিন্ন মত সেরকম উল্লেখযোগ্য ছিল না সো এই ব্যাপারে বলতে পারি উম্মার এজমা রয়েছে অতএব এটা নিয়ে অহেতুক বিতর্ক বাড়ানোর কোনো প্রয়োজন নাই মেয়েদেরকে হাফেজা বানানো বানালে বিবাহ সাদীর পর তারা স্বামী সংসার ও ছেলে মেয়েদের ঝামেলা নিয়মিত তেলাওয়াত করতে পারে না ফলে কোরআন মুখস্থ থাকে না এতে গুণাগার হবে কিনা কিংবা হাফেজার মর্যাদা পাবে কি না অনেক পুরুষের ক্ষেত্রেও এটা প্রযোজ্য আহ কোরআনে কারিমের মুখস্থ করা সবের কাজ অনেক বড় মর্যাদার বিষয় কিন্তু মুখস্থ করার পর যদি কেউ ভুলে যায় সে ভুলে যাওয়াটা যদি অবহেলার কারণে হয় তাহলে অবশ্যই গুনাহের বিষয় গুণাগার হবে আর যদি অবহেলার কারণে না হয় তাহলে গুণাগার হবে না অনেকে বলে মেয়েদের হাফেজ বানানো হাফেজা বানানো ঠিক না কেন কারণ তারা পরে ভুলে যাবে এই কথাটা সঠিক কথা না কারণ অনেক মেয়ে আছে যারা হাফেজা হওয়ার পর বিয়ে সাদি হয়েছে বাচ্চা কাচ্চা আছে তারপরে তাদের ইয়াদ আসে বিষয়টা নির্ভর করে যে সে আসলে কতটা সিরিয়াস সে যদি কোরআনকে ধরে রাখার জন্য সচেষ্ট থাকে তাহলে ঈশ্বা আল্লাহ সে ভুলবে না আর যদি সচেষ্ট থাকার পর ভুলে যায়ও তাহলে আল্লাহর কাছে তার কোনো দায় নাই কোনো গুনা হবে না তো এই জন্য মেয়েদের হাফেজা বানানো ঠিক না এই কথাটা ভুল বরং যেটা সঠিক কথা সেটা হলো তাদেরকে হাফেজা বানানোর পাশাপাশি হেফজু যেন জন্য তারা ধরে রাখে সেইটা তাদেরকে বোঝাতে হবে এবং সেটা চেষ্টা চালাতে হবে বাস এরপরও চেষ্টার পরও যদি না হয় তাহলে আর কোনো গুণা হবে না ইনশাআল্লাহ